Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো ফের একটা ইন্টারেস্টিং নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছো ভিডিওটা কেমন হতে চলেছে। তো চলো স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। তো আমরা সকাল সকাল বেরিয়ে যাবো বলে আর সকাল সকাল উঠে গিয়েছি, উঠে নানপুরি খেয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো ভিডিও শুরুতে। তারপরে খেয়ে দিয়ে আমরা চলে এসেছি গাড়ির কাছে। আর এই যে আমরা গাড়িতে উঠেও গেলাম। আবার একটা বছরের অপেক্ষা, একটা বছর আস্তে আস্তে এখন কত দেরি, দেখতে দেখতে দিন চলে যায়। তাও এই যে আমরা বাড়ি ফিরে যাচ্ছি, এটাই একটা কষ্টকর, মানে সবাই মিলে এরকম মজা আনন্দ, এটা কি আর হবে। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ছাড়া দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর চলে এসেছি, এটা গঙ্গায় স্নান করতে যাবো, স্নান করে আবার মায়ের কাছে পুজো করতে যাবো, সরি মায়ের কাছে পুজো দিতে যাবো, দিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলবো।
এটা একটা কোশ্চেন হয়ে গেল, কোন কোন স্বরে
তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
এবার বলে বিশ্ব বাংলা।
তো তোমাদেরকে বললাম যে আমরা দক্ষিণেশ্বরে পৌঁছিয়ে গেছি, আমরা অনেকে আছি। এবার যাবো আমরা গঙ্গাতে স্নান করতে। স্নান করে মায়ের কাছে পুজো দিয়ে তারপর আমরা বাড়ি আসবো। প্রত্যেক বছর এই জিনিসটা করা হয়, তারকেশ্বর থেকে বাড়ি ফেরার পথে মায়ের কাছে ঘুরে তারপর আমরা বাড়ি আসি, এখানে পুজো দেওয়া হয়।
দক্ষিণেশ্বর
দক্ষিণেশ্বরে কিন্তু প্রায় সময় আসা হয়, আর তারকেশ্বরে এই বছরে একবার যাওয়া হয়। তাই মনটা আর কি খুবই আজকে খারাপ লাগছিল। তারকেশ্বর থেকে বাড়ি চলে এসেছি, আবার একটা বছর পরে যেতে পারবো, মানে খুবই খারাপ লাগছিল, কষ্ট হচ্ছিলো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা প্রায় গঙ্গার ধারে চলে এসেছি। আর এখানে দেখো একটা শিবলিঙ্গ ছিল, এখানে সবাই জল ঢালছিল। আমিও ভাবছিলাম যে একটু জল ঢালবো, যাই হোক দেখি স্নান করে আসি। স্নান করে এসে তারপরে ভাবছি এখানে একটু জল ঢালবো।
আর ওখানে
তো ভিড়ের মধ্যে তোমাদেরকে শিবলিঙ্গটা দেখানো যায়নি। যাই হোক আমি জল ঢালবো যখন, জল ঢালার সময় তোমাদেরকে দেখাবো। দেখো আমি প্রায় গঙ্গার ধারে চলে এসেছি, আর আমি স্নান করে নিয়ে তোমাদের সাথে তারপর কথা বলবো।
আমরা এক্ষুনি গঙ্গা থেকে স্নান করা হয়ে গিয়েছে, আর এখানে আমার দিদিরা আছে, তোরা কি ভিজে গায়ে থাকবি? তা আমি আর ভিজিনি, মানে শরীর খারাপ, এমনি শুধু গামছা পরে স্নান করেছিলাম। তো চলো পুজো দিতে যাবো, পুজো দিয়ে এসে তোমার সাথে কথা হবে।
মোটার মোটার
তো দেখো আমি গঙ্গা থেকে স্নান করে জল ঢেলে তারপরে আসলাম। আর আমি যখন জল ঢালছিলাম তখনও ভিড় ছিল। যাই হোক, শিবলিঙ্গটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর এখন যাবো আমরা মন্দিরে পুজো দিতে আর প্রসাদ কিনতে যাব। তো প্রসাদ কিনতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কত সুন্দর সুন্দর মানে ডালা সাজানো ছিল। আর এখানে অনেক সুন্দর সুন্দর ডালা পাওয়া যাচ্ছিলো, যার যেমন পছন্দ তেমন ডালা নিয়ে নেবে। এখানে আমরা সবাই ডালা কিনছিলাম আর কি। আর আমরা এখানে ফোন রেখে যাব, কারণ মন্দিরে তো ফোন অ্যালাউ নেই, এসে কথা হবে। তো আমরা পুজো দিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগে। আর গিয়ে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেখানে পঞ্চাশ টাকা করে আর কি কচুরি, মানে ছোট ছোট চারটে কচুরি পঞ্চাশ টাকা আর কি। তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি যেই দোকানে ডালা কিনেছিলাম সেই দোকানে ফোন রাখা হয়েছিল। তো সেখান থেকে একটা কুপন দেওয়া হয়েছিল, আর সেই কুপনটা আমার জ্যাঠার কাছে ছিল, সেটা তো আমাদের কাছে ছিল না। আর আমরা গেলেও আমাদেরকে মানে আর কি ফোনটা দিচ্ছিলো না, যে ওটা না দেখালে ফোনটা দেওয়া হবে না, এটা তো স্বাভাবিক। সেই কারণে আমরা খেতে চলে গিয়েছিলাম, কারণ খুব জোরে খিদে পেয়ে গেছিলো। অনেকটা সকালে খেয়েছিলাম আর এখন প্রায় অনেক বেলা হয়ে গিয়েছে। আমরা খেয়ে দিয়ে নিয়ে তারপরে জ্যাঠার কাছে থেকে ফোন নিয়েছি, আর ফোন নিয়ে তোমাদের সাথে আর কি মেলার কিছু জিনিস শেয়ার করতে আসলাম। এখানে দেখো অনেক খাবার দাবার সব বিক্রি হচ্ছিলো, আর আমার কচুরি খেয়ে এত পরিমাণে পেট ভর্তি হয়ে গেছিলো, সেই কারণে আমি এখান থেকে আর কিছু খাইনি। জ্যাঠা দিদি এরা সবাই খেয়েছিল, আমি খাইনি। তো প্রায় সবাই গাড়ির ধারে চলে গিয়েছে, আর আমিও এবার যাব। আর এখানে দেখো আমি ভাই সবাই মিলে আর কি কথা বলছিলাম, ওরা কি কেনাকাটা করছিলো আমি সঠিক জানি না, কারণ আমি সেরকম করে কিছু কিনিনি। তোমাদের আগেও ব্লগে বলেছি তারকেশ্বর থেকেও কিছু কিনিনি, এখান থেকেও সেরকম কিছু কিনিনি। ভিডিওগুলো অনেক দিন আগেকার, আমি প্রবলেমের জন্য এডিট করতে পারিনি। তো ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলো না, আর প্লিজ চ্যানেলটা।
গাইজ আমরা বাড়িতে এসেছি প্রায় একটার দিকে, আর অত ক্লান্তর মধ্যে মানে ভিড়ে গাড়ি চাপাচাপি, তারপরে এই রোদে আর ভিডিওটা আসার সময় বানানো হয়নি। আর তার আগেও ঠিকঠাক ভিডিও করা হয়নি, কারণ আমার ফোন আমার কাছে ছিল না, আমার জ্যাঠার কাছে ছিল। আর আমরা বাড়ি এসেছি একটার দিকে, আর একটার দিকে এসে আমার শরীর এত খারাপ লাগছিলো আমি শুয়ে পড়েছিলাম। মানে গলা শোনা চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো যে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো এখানে মা রান্না করেছে সেটা তোমাদেরকে দেখাই, আর খেয়ে দিয়ে নিয়ে তোমাদের সাথে কথা হলো। লুচি আছে, আর এখানে ঘুগনি করেছে খুব সুন্দর করে। আর আমি এখনও খাইনি, একটার সময় এসেছি, এসেই ঘুমিয়ে পড়েছি। তো চলো খেয়ে দিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো।